একটা ট্রেকিং ট্রিপ, একটা প্রেমের সম্পর্ক, আর হঠাৎ আপনার পার্টনার আর মানুষ নেই। Significant আদার্স দু হাজার বাইশ সালে রিলিজ হওয়া এই মুভি প্রথমে মনে হবে রিলেশনশিপ ড্রামা, কিন্তু কয়েক মিনিট পরেই বুঝবেন এটা আসলে আইডেন্টিটি, কন্ট্রোল আর alien invasion এর গল্প। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব মুভির হিডেন মিনিং, এন্ডিংয়ের আসল টুইস্ট আর কেন এই সিনেমাটা প্রেমের গল্পের চেয়েও বেশি ভয়ঙ্কর। চলুন শুরু করা যাক আজকের মুভি Significant আদার্সের এক্সপ্লেনেশন। মুভি শুরু হয় প্যাসিফিক নর্থ ওয়েস্টের একটি জঙ্গল দেখিয়ে। আকাশ থেকে একটি জ্বলন্ত উল্কাপিণ্ড জঙ্গলের মধ্যে আছড়ে পড়ে এবং তারপরে আমরা দেখতে পাই একটি এলিয়েন যার একটি বড় লেজ একটি হরিণের উপর অ্যাটাক করে এবং হরিণটি মরে যায়। এরপরে দেখানো হয় এক কাপেলকে, যাদের মধ্যে একজনের নাম রথ এবং অন্যজন হলো হ্যারি। এরা দুজন ছ বছর ধরে সম্পর্কে রয়েছে এবং আজ তারা জঙ্গলে ট্রেকিং করতে বেরিয়েছে। এরা সবার প্রথমে জঙ্গলের মাঝে তাদের গাড়িটা পার্ক করে এবং ব্রেকফাস্ট করে নেয়। প্রথম দিকে রথ বেশ ভয় থাকে, তখন গিয়ে হ্যারি তাকে বোঝায় এতে ভয় পাওয়ার কিছু নেই, সে যদি একবার ট্রেকিং করতে বের হয় তবে তার ভয়টা কেটে যাবে। এবং অবশেষে অনেক বোঝানোর পর এরা দুজন ট্রেকিং করতে বেরিয়ে পড়ে। কিছুদূর গিয়ে তারা একটি টেন্ট তৈরি করে এবং সেখানেই রাত কাটানোর প্ল্যান করে। রাত হলে রথ হাতে লাইট নিয়ে বের হয়, কারণ সে কিছু একটা শব্দ শুনেছে। সে চারিপাশটা ঘুরে দেখে এবং তখনই পিছন থেকে হ্যারি চলে আসে। রথ তাকে তার সন্দেহের কথা জানায় এবং হ্যারি তাকে বোঝায় এটা একটা হরিণ এবং হরিণ এমনই করে থাকে। এরপর সকাল হয় এবং আবারও ব্যাগপত্র নিয়ে তারা জঙ্গলের মধ্যে ঘুরতে বেরিয়ে পড়ে। কিছুদূর হাঁটার পর হ্যারি রথকে একটা সারপ্রাইজ দেয়, আর সেটা হলো সে তাকে এমন একটা সুন্দর জায়গায় নিয়ে যায় যেখানে সামনে জল রয়েছে এবং পেছনে জঙ্গল আর পাহাড় রয়েছে। এখানে হ্যারি তাকে তার অতীতের গল্প শোনায়। সে বলে ঠিক ছয় বছর আগে সে তখনও জানত না যে সে জীবনে কি করতে চায়, এবং তারপর তার সাথে রথের দেখা হয় এবং তার জীবন সম্পূর্ণ পাল্টে যায়। তার মতে সে হলো কিউরিয়াস এবং কিছুটা ফানি। এই সব কিছু বলার পর সে তাকে প্রপোজ করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে রথের মাথা ঘুরতে শুরু হয়ে যায়। পেছনে অনেক গভীর খাত ছিল এবং সে কোনো মতে বেঁচে যায়। রথ হ্যারির সাথে সম্পর্ক রাখতে চায়, কিন্তু সে বিয়ে করতে চায় না, তার বিয়েটা মোটেও পছন্দ না। এবং যখন সে এই ব্যাপারে হ্যারির সাথে কথা বলে, হ্যারি তাকে বোঝায় সে তার প্যারেন্টসের মতো না। আসলে রথের বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে এবং সেটাই হ্যারি এখানে উল্লেখ করে। এই কথাতে রথ রেগে যায় এবং এভাবেই একটা একটা করে কথা বাড়তে থাকে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। এভাবে আরও একটা রাত তারা জঙ্গলের মধ্যেই কাটিয়ে দেয়। রথের শরীর খুব একটা ভালো নেই, তাই সে ডাক্তারের কাছে ফোন করার চেষ্টা করে। সে নেটওয়ার্ক পায় না, তাই সে হাঁটতে হাঁটতে টেন্ট থেকে কিছুটা দূরে যায় এবং অবশেষে তার ফোনে নেটওয়ার্ক চলে আসে। সে কল করে এবং ডাক্তার ফোনটা ধরে, কিন্তু কি বলবে সেটা সে বুঝে উঠতে পারে না, কারণ সে বর্তমানে জঙ্গলে রয়েছে।
এবং ডাক্তার এখানে এসে তার কোনো ট্রিটমেন্ট করতে পারবে না, তাই সে ফোনটা আবারও কেটে দেয়। সে ফিরে আসবে ঠিক তখনই পাশে একটি হরিণ দেখতে পায়, যাকে খুব নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে। তার মাথাটা ধারালো অস্ত্র দিয়ে কেটে ফেলা হয়েছে। রথ খুব ভয় পেয়ে যায়। তখনই পিছন থেকে হ্যারি চলে আসে এবং সেও এই জিনিসটা ভালোভাবে দেখে। সে লক্ষ্য করে মরা হরিণটার গায়ে ফাঙ্গাসের মতো কিছু একটা আটকে রয়েছে। রথের মতে এটা সেই হরিণটা যেটা তারা সেদিন রাতে দেখেছিল, কিন্তু হ্যারি বলে সেটা নাও হতে পারে, কারণ এই জঙ্গলে অনেক হরিণ রয়েছে। রথ আতঙ্কে কাঁপতে থাকে। হ্যারি তাকে কোনো রকমে বুঝিয়ে এখান থেকে নিয়ে যায়। আসলে এটা সেই হরিণ যেটা আমরা মুভি শুরুতেই দেখেছিলাম এবং এটাকে সেই এলিয়েন মেরে ফেলেছে। রাত হলে তারা সেই হরিণটার সম্বন্ধে আরও কিছু জানার জন্য একটি বই পড়ে এবং তারা খুব বেশি কিছু জানতে পারে না। এরপর সকাল হয় এবং রথ আরও একবার ঘুরতে বের হয়। কিছু দূর যাওয়ার পর সেই জঙ্গলে সুন্দর ফুল দেখতে পায়। সে একটা ফুল তুলে নেয় এবং যখন সে পিছনে ঘোরে সেই নীল রঙের কিছু একটা আলো দেখতে পায়, যেটা একটা গুহার মধ্যে থেকে আসছিল। তার মনে হয় সেটা হয়তো ফুল হবে। সে কাছে যায় এবং আস্তে আস্তে এগিয়ে যায়। গুহাটা অন্ধকার ছিল এবং সে কাছে যেতেই দেখতে পায় এটা কোনো ফুল নয়, এটা আসলে নীল রঙের গাঢ় তরল, কিন্তু সেটা কি জিনিস সেটা বুঝতে পারে না। একটা লাঠির মাধ্যমে সে সেটা চেক করার চেষ্টা করে এবং ঠিক পরের মুহূর্তেই সে অনুভব করে তার পেছনে কিছু একটা রয়েছে। সে পেছন ঘোরে এবং ভয় পেয়ে যায়। অন্যদিকে হ্যারি খাবার তৈরি করে অপেক্ষা করতে থাকে যে রুথ কখন আসবে, কারণ সে অনেকক্ষণ হয়ে গেছে, সে এখনও ফেরেনি। সে বাধ্য হয়ে নিজেই তাকে খুঁজতে বের হয় এবং কিছু দূর যেতেই সে দেখে রুথ দাঁড়িয়ে আছে। এরপর তারা তাদের ব্যাগপত্র গুছিয়ে আবার তাদের যাত্রা শুরু করে এবং রাত হলে তারা আবারও টেন্ট বানায় এবং সেখানে আশ্রয় নেয়। কিন্তু এবার হ্যারির সাথে অদ্ভুত কিছু ঘটে। সে কিছু একটা শব্দ শোনে এবং হাতে আলো নিয়ে সে খুঁজতে বের হয়। সে সবার প্রথমে রুথকে খোঁজে, কারণ সে এখানে নেই। এবং একটা সময় হ্যারি একদম চমকে ওঠে যখন সে দেখে রুথ তার পিছনে দাঁড়িয়ে আছে এবং তার হাতে একটা চাকু রয়েছে। যখন তাকে জিজ্ঞেস করে সে চাকু দিয়ে কি করছে, তখন রুথ তাকে জানায় সে সেই জন্তুটাকে মারতে এই চাকু হাতে নিয়েছে এবং সে জঙ্গলে তাকে খুঁজে পায়নি। এতে হ্যারির সন্দেহ মোটেও কাটে না। সকাল হয় এবং দেখে তার আবভাবে অনেক পরিবর্তন এসছে, সে আগের থেকে অনেক চুপ হয়ে গেছে। হ্যারি তাকে জানায় সে যদি সময় মতো মাস্টার্স কমপ্লিট করতে পারে তবে সে ভাইস প্রেসিডেন্ট হতে পারবে। কিন্তু এইসব কথায় সে কোনোরকম গুরুত্ব দেয় না। উল্টো তাকে সে বলে সে যে বিয়ের কথা বলেছিল সে তাতে রাজি, কারণ তার মতে সে সত্যিই তার বাবা মায়ের মতো নয় এবং তাদের বিয়ে করা উচিত। এবং সে চায় সে যেন সবকিছু ভুলে গিয়ে আবারও তাকে প্রপোজ করে এবং যেন মনে হয় এটাই প্রথম। অর্থাৎ সে চায় সে তাকে এমনভাবে প্রপোজ করুক যাতে সে সারপ্রাইজ হয়। হ্যারি তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু তার একটা শর্ত থাকে, সেটা হলো সে তাকে এখানে প্রপোজ করতে দেয় না, বরং তার ইচ্ছে মতো একটি জায়গায় সে তাকে নিয়ে যেতে চায়। আর এটা সেই জায়গা যেখানে তারা আগেও একবার গিয়েছিল, যেখানে একটা গভীর খাদ রয়েছে এবং নিচে একটা বড় নদী রয়েছে।
হ্যারি তাকে প্রপোজ করে এবং ঠিক সেই মুহূর্তে রুথ তার পেটে একটা লাথি দেয় এবং তাকে সেই খাদের মধ্যে ফেলে দেয়। হ্যারি নিচে একটি পাথরের মধ্যে আছড়ে পড়ে। এদিকে রুথ জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে শুরু করে দেয়, কিন্তু কিছু দূর গিয়ে তার মাথা ঘুরতে শুরু করে। সে জঙ্গলের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। বেশ কিছু সময় বাদে তাদের মতনই এক কাপেল তার কাছে আসে, যারা ঠিক তাদের মতনই ট্রেকিং করতে বেরিয়েছিল। তারা তাকে দেখা মাত্রই জল খেতে দেয় এবং তার মাথায় আঘাত দেখে তাকে জানায় তাদের কাছে খাবার আছে, তাই সে যদি চায় সে তাদের সাথে টেন্টে যেতে পারে। মেয়েটি রাজি হয় এবং তারা তাকে তাদের টেন্টে নিয়ে যায়। তারা তাকে যতটা সম্ভব সুস্থ করে তোলে, কিন্তু রুথ একদম চুপ থাকে। সে কোনো প্রশ্নের উত্তর দেয় না। সেই মহিলা তাকে প্রশ্ন করে তার সাথে কি হয়েছিল, যার কারণে সে জঙ্গলে অজ্ঞান হয়ে পড়েছিল। মেয়েটি জানায় যে তার কোনো কিছুই মনে নেই। এরপর সেই মহিলা তাকে আরও প্রশ্ন করে, যেমন তার টেন্টটা কোথায় আছে, তার কাছে কি কোনো জিনিসপত্র ছিল না, সে কি একাই ঘুরছিল। কিন্তু রুথ একদম চুপ থাকে, সে কোনো প্রশ্নের উত্তর দেয় না। মহিলা অবশেষে তাকে সান্ত্বনা দেয়, যা হয়েছে সে যেন ভুলে যায়। এরপর তাকে জিজ্ঞাসা করে তার কোন জিনিসটা ভালো লাগে। রুথ জানায় তার সার্ফিং করতে ভালো লাগে। রুথের মুখে একটুখানি কথা শুনে মহিলা খুব খুশি হয়ে যায়। এরপর ওই মহিলা তাকে সান্ত্বনা দেয় যে সে এখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে একটা ফোন করবে এবং হয়তো তারা সাহায্য পেয়ে যাবে। আসলে মহিলা ভালোভাবে বুঝতে পেরেছে এই মেয়েটির অবস্থা খুবই খারাপ, সে মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে গেছে। এমনকি এই পর্যন্ত নয়, এই কাপেল ভয় পেয়ে যায় যখন এই মেয়েটি হাতে চাকু নিয়ে তাদের দিকে এগিয়ে আসে এবং ঠিক সেই মুহূর্তে পিছন থেকে হ্যারি চলে আসে। রুথ ভয় পালাতে শুরু করে এবং রে হ্যারিকে আটকানোর চেষ্টা করে এবং তখনই আমরা দেখতে পাই হ্যারির সেই অদ্ভুত শক্তি যেটা তার কাছে আগে কখনো ছিল না। তার হাতের আঙুল থেকে একটি ধারালো অস্ত্র বেরিয়ে আসে এবং সেই অস্ত্র দিয়ে রেকে মেরে ফেলে। এদিকে সেই মহিলা খুঁজতে খুঁজতে অবশেষে রুথকে খুঁজে পায় এবং রুথ তাকে জানায় এটা তার বয়ফ্রেন্ড না। এবং তখনই সেই মহিলা রেয়ের গলা শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে সে আওয়াজের দিকে ছুটে যায় এবং কাছে যেতেই সে দেখে এটা তার স্বামী রে, কিন্তু তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে এবং রে তার সামনেই মরে যায়। এবং পিছনে হ্যারিকে দেখতে পায় এবং একইভাবে দেখতে পায় তার সেই ভয়ানক রূপ। মহিলাটি চিৎকার করে ওঠে এবং পালাতে যাবে, কিন্তু তখনই হ্যারিও তাকে মেরে ফেলে। এরপর হ্যারি রুথকে একটাই প্রশ্ন করে, সে কি করে জানল? এবং এর উত্তরে রুথ তাকে জানায় সে আসল সত্যিটা জানতে পেরেছে সেই গুহাতে ঢুকে। আসলে সেদিন সেই গুহাতে একটি লাঠির সাহায্যে সে গাঢ় তরল পরীক্ষা করছিল এবং যখন সে পিছনে ঘুরেছিল সে তার বয়ফ্রেন্ডের মৃত শরীর দেখতে পেয়েছিল এবং তার শরীরটা ঠিক তেমন ছিল যেমনটা সেই হরিণের শরীরটা ছিল। এবং তখন থেকেই সে বুঝতে পেরেছিল বর্তমানে তার সাথে যে রয়েছে সে আসল বয়ফ্রেন্ড নয়, আর এটাই কারণ সে তাকে সেই গভীর খাদে ফেলে দিয়েছিল মেরে ফেলার জন্য। এবং বর্তমানে সে তার সামনে দাঁড়িয়ে রয়েছে। আসলে এটা কোনো মানুষ না, এটা হলো এলিয়েন। সে হ্যারিকে মেরে ফেলে তার রূপ নিয়ে নিয়েছে। রুথ তাকে প্রশ্ন করে সে আসলে কে। তখন হ্যারি তাকে জানায় সে হলো একজন স্কাউট এবং সে বিভিন্ন প্ল্যানেটে যায় এবং সেখানকার রিপোর্ট তার নিজের প্ল্যানেটে পাঠায়।
কিন্তু পরের মুহূর্তেই সে আবারও চেঞ্জ হয়ে যায়। সে তাকে বলে সে তাকে ভালোবাসে। এমন দুরকম কথা শুনে রুথ ভয় পেয়ে যায়, সে পালাতে শুরু করে। একইভাবে হ্যারিও তার পেছনে দৌড়াতে শুরু করে এবং তাকে একটা কথাই বলতে থাকে, ভয় পাওয়ার কিছু হয়নি, আমি তোমাকে ভালোবাসি। রুথ আরও জোরে দৌড়াতে শুরু করে। সে তার কাছ থেকে প্রপোজাল চেয়েছিল, কিন্তু সে কখনো ভাবেনি প্রপোজালটা এরকমভাবে হবে। ক্লান্ত রুথ অবশেষে থেমে যায় এবং সেই হাতে সে শক্ত লাঠি নিয়ে তার উপর আঘাত করে, কিন্তু তাতে কোনো কিছু হয় না। হ্যারি তাকে বোঝায় সে হলো হ্যারি এবং সেই আসল। এমনকি রুথের মাথা আরও বিগড়ে যায় যখন হ্যারি তাকে বলে তার চিন্তাভাবনা, তার ফিলিংস সবই এখন আমার মধ্যে এবং আমি হলাম আসল হ্যারি। সে বলে সে হলো তার একটা বায়োলজিক্যাল রেপ্লিকা, আর এটাই কারণ তার মধ্যে থাকা সব রকম অনুভূতি এখন তার নিজের মধ্যেই রয়েছে। রুথ অবশেষে তাকে একটাই প্রশ্ন করে যে সে তার কাছ থেকে কি চায়। তখন গিয়ে হ্যারি তাকে একটা অন্য লোকেশনে নিয়ে যায়। যাবার সময় সে তাকে বোঝায় ভালোবাসা, প্রেম এই সব কিছুই আর কোনো জীবের মধ্যে দেখা যায় না, এটা শুধুমাত্র মানুষের মধ্যেই আছে। এরপর সে তাকে এলিয়েন স্পেসশিপ দেখায়, যেটা কালো এবং বড় ডিমের মতো দেখতে। হ্যারি তাকে বলে কেমন হবে যদি আমরা অন্য একটা প্ল্যানেটে যাই যেখানে সবকিছু শান্ত থাকবে এবং তুমি আর আমি থাকব। এইসব কথার মধ্যে রুথ লক্ষ্য করে যে তার পকেটে একটা ধারালো অস্ত্র রয়েছে। হ্যারি তাকে বলে সে তার কেয়ার করে এবং সে তার ভালো চায়, আর এটাই কারণ সে তাকে এখান থেকে নিয়ে যেতে চায়, কারণ তার মতে অনেকে এরপর এখানে আসবে এবং তারা এই প্ল্যানেটটাকে পুরোপুরি ধ্বংস করে দেবে। তাই সে যদি তার সাথে যায় তবে সে একটা সুন্দর জীবন পাবে। এখন এমন কথা শোনার পর সে প্রথমে রাজি হয় এবং যখন হ্যারি অন্যদিকে ঘোরে সেই সুযোগে সে তার পকেটে ধারালো অস্ত্রটা নিয়ে নেয় এবং একটা সময় সে সত্যি সত্যি তার বুকের মধ্যে চাকুটা ঢুকিয়ে দেয়। মেয়েটি এখান থেকে পালাতে শুরু করে, কিন্তু অদ্ভুত ব্যাপার, হ্যারি সেই চাকুর আঘাতে কোনো কিছুই হয় না, বরং সেই চাকুটা সে বের করে ফেলে এবং অটোমেটিকভাবে সেই ক্ষতস্থান ঠিক হয়ে যায়। মেয়েটি সামনে সমুদ্র দেখতে পায়, সে সোজা সেই সমুদ্রে চলে যায় এবং হ্যারিও তাকে ফলো করতে করতে সমুদ্রে চলে যায়। সে তাকে ধরে ফেলবে, ঠিক তখনই একটা শার্ক চলে আসে এবং সেই শার্ক হ্যারিকে টানতে টানতে নিয়ে যায়। এই সুযোগে রুথ সমুদ্র থেকে বেরিয়ে সেই জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে এবং অন্যদিকে আমরা দেখতে পাই যে শার্কটা হ্যারিকে ধরে নিয়ে গিয়েছিল, উল্টো হ্যারি তাকে মেরে ফেলেছে। যদিও তার পায়ে বড়সড় ক্ষত হয়ে গেছে, কিন্তু সে ফাইনালি শার্কটাকে মেরে ফেলেছে। রুথ জঙ্গলে সেই জায়গায় যায় যেখানে তাদের টেন্ট ছিল এবং সেখানে গিয়ে সে কিছুক্ষণ বিশ্রাম করে এবং পরের মুহূর্তেই পেছন থেকে সেই একই রকম লেজ বেরিয়ে আসে, যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। এবং এই লেজ এবার হরিণের উপর নয়, বরং রুথের উপর অ্যাটাক করে। রুথ পেছনে ঘোরে এবং দেখে এই এলিয়েন আর কেউ নয়, স্বয়ং তার বয়ফ্রেন্ড হ্যারি। এরপর হ্যারি রুথকে সেই গুহাতে নিয়ে যায় এবং তাকে ঠিক তেমনভাবে আটকে ফেলে যেমনটা এর আগে একটি হরিণকে দেখেছিলাম, এবং সেখানে হরিণ মৃত অবস্থায় ছিল এবং এখানে রুথ এখনও জীবিত রয়েছে। হ্যারি তাকে বলে সে তাকে সহজ রাস্তা বলেছিল।
আর সেটা হলো তার সাথে সেই স্পেসশিপ করে অন্য প্ল্যানেটে চলে যাওয়া। কিন্তু তার সহজ রাস্তা মোটেও পছন্দ নয়, আর এটাই কারণ আমি দ্বিতীয় রাস্তা খুঁজে বের করেছি। এরপর হ্যারি রূপ বদলে রুথ হয়ে যায় এবং তারপর সে বন্দি থাকা রুথকে বলে তার জীবনে যত রকম স্বপ্ন ছিল সে সব কিছুই সে নিজে পূরণ করবে, তাই তার চিন্তা করার কোনো কারণ নেই। আসলে এই এলিয়েনটা মানুষের অনুভূতিকে অনুভব করার জন্য এই প্ল্যানেটে এসেছিল এবং সে সবার প্রথমে হ্যারির ওপর অ্যাটাক করে, তাকে মেরে ফেলে, তার অনুভূতিগুলো নিয়ে নেয়, এমনকি সে তার রূপটাও নিয়ে নেয়। এরপর সে রুথের উপর অ্যাটাক করে এবং এই অ্যাটাকগুলো সে তার লেজ দিয়ে মানুষের মাথার পেছনে অ্যাটাক করে যাতে সে অনুভূতিগুলো নিতে পারে। এবং বর্তমানে সে রুথকে এটাই বোঝায় যে তার অনুভূতিগুলো সে নিয়ে নেবে এবং তার জীবনে যত রকম আশা এবং ইচ্ছে ছিল সবকিছুই সে নিজে পূরণ করবে। কিন্তু এখানে রুথ একটা চালাকি করে, যেহেতু তার ব্রেনের সাথে সেই এলিয়েনটার শরীরের মধ্যে কানেক্ট ছিল, তাই সে যেমন অনুভূতি অনুভব করছিল ঠিক তেমনটাই অনুভব করছিল সেই এলিয়েনটা। আর এটাই কারণ সে নিজের মধ্যে রাগ তৈরি করে এবং একটা সময় এলিয়েনটা তার থেকে দূরে সরে যায় এবং ফাইনালি রুথ নিজেকে বন্দি থেকে মুক্ত করে ফেলে এবং সেই এলিয়েনটাকে মেরে ফেলে। এরপর সে জঙ্গল থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়ে এবং বাড়ির পথে যাত্রা শুরু করে। কিন্তু মাঝ রাস্তায় তার গাড়িতে হঠাৎই সেই এলিয়েনের ভয়েস বাজতে শুরু হয়ে যায়। সে তাকে বলে সে তার কাছ থেকে বেঁচে কোথাও যেতে পারবে না। রুথ ভয় কাঁদতে শুরু করে এবং আরও জোরে গাড়ি চালাতে শুরু করে দেয় এবং আমরা দেখতে পাই তার গাড়ি যখন সেই জঙ্গল থেকে বেরিয়ে শহরের মধ্যে পৌঁছে যায় ঠিক তখনই একাধিক উল্কাপিণ্ড সেই জঙ্গলের মধ্যে আছড়ে পড়ে। আর এগুলো কোনো উল্কাপিণ্ড নয়, বরং সেই এলিয়েনের স্পেসশিপ, অর্থাৎ এবার অনেক এলিয়েন এখানে চলে এসছে। আর এখানেই এই সুন্দর মুভিটা শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত। আবার দেখা হবে পরের একটি ভিডিওর সাথে। দেখতে থাকুন best of hollywood.